নিজের মায়ের প্রাণ বাঁচাতে অবশেষে নিজের আসল পরিচয় বাবাকে জানিয়ে মিশকার সব ষড়যন্ত্রের কথা বলে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। দীপার শারীরিক অবস্থা মোটেও ভালো না। দীপার এই অবস্থার জন্য রূপা কি করবে ভেবে পাচ্ছে না। এদিকে সূর্য তো হাল ছাড়তে রাজি নয়। সূর্য ভীষণ কষ্ট পাচ্ছে নিজের ভালোবাসার মানুষটাকে এভাবে মৃত্যুর সাথে লড়াই করতে দেখে। আর এই কারণেই ডক্টর যখন বলল যে দীপাকে বাড়ি নিয়ে যেতে, তখনই সূর্যই বলল, দীপা আমার বাড়িতেই যাবে, আমার কাছেই থাকবে, আমিই ওর খেয়াল রাখবো। এদিকে সোনারূপাও রাজি হয়ে যায় মাকে নিজেদের কাছে রাখার জন্য। তারপরে সূর্য যখনই দীপাকে বাড়িতে আনে তখনও রূপার দুশ্চিন্তা যেন দূর হয় না। রূপা বলে যে মিশকা হসপিটালে বারবার যেতে পারে, অত মানুষের ভিড়ে সেই মিশকা এখানেও আসতে পারে, কোনো না কোনো ছদ্মবেশ নিয়ে ও ঠিকই এখানে পৌঁছে যাবে মাকে শেষ করার জন্য, মায়ের ক্ষতি করার জন্য। আর মিশকার হাত থেকে মাকে বাঁচাতে হলে আমার আসল পরিচয়টা সবাইকে জানাতে হবে, এমনকি বাবাকেও সবটা জানিয়ে দিতে হবে, তা না হলে সবটা শেষ হয়ে যাবে। বাবাই পারে শুধুমাত্র মাকে বাঁচাতে, তা না হলে আর কেউ পারবে না। বলেই রূপা দেরি করে না। রূপা বলে, বাবা এবার সময় এসে গেছে আসল সত্যটা তোমাকে জানানোর, আমিই তোমার হারিয়ে যাওয়া মেয়ে রূপা। এরপরে তো সূর্য পুরো অবাক হয়ে যায়। সূর্য নিজের মেয়েকে বুকে জড়িয়ে নেয়। অন্যদিকে যে সোনার এত মান অভিমান, যে সোনা এত রাগী, সেই সোনাও নিজের হারিয়ে যাওয়া বোনকে ফিরে পেয়ে ভীষণ খুশি হয়ে যায়। তারপরেই রূপা বলে, বাবা মাকে বাঁচানোর একটাই রাস্তা, যদি মিশকান্টিকে শেষ করা যায়। মিশকান্টি আমারও বারবার ক্ষতি করার চেষ্টা করেছে, এমনকি সোনারও ক্ষতি করেছে। আর মিশকা আন্টি থাকলে আমাদের কাউকেই বাঁচতে দেবে না, আমাদের সবার ক্ষতি করবে। তাই এবার মাকে বাঁচাতে হলে আগে মিশকা আন্টিকেই শেষ করতে হবে বলে রূপা সব কথা বলে দেয় নিজের বাবাকে। যে কথা শুনে তো সূর্য বলে, চিন্তা করো না, আমি থাকতে তোমার মায়ের কোনো ক্ষতি হতে দেব না, এবার মিশকাকে আমি শেষ করব। তো বন্ধুরা, এবার যদি সত্যি রূপা নিজের মাকে বাঁচাতে অবশেষে সূর্যকে সবটাই বলে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।